যাদের বাজেট কম তারা আজকে লাইভটা দেখেন, হয়তোবা আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমরা এক্স করোলা দিব, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 8,70,000 টাকা বাজেটে। আর আপনি এই কম বাজেটে গাড়ি নেওয়ার জন্য আপনাকে আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, আর এই পাশে হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, ঠিক এর বিপরীতেই হচ্ছে জান্নাত কার হাউস। এবং যাদের বাজেট কম যে আমরা হাইসও নিতে চাই, হাইসও পাবেন ইনশাল্লাহ। সীমিত বাজেটে হাইস, সীমিত বাজেটে এক্স করোলা আজকের এই লাইভে পাবেন। যেহেতু আমরা জান্নাত কার হাউসে আছি বরাবরের মতো আজকে প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দেখেন। সম্পূর্ণ লাইভটা না দেখলে হয়তো বা আপনার স্বপ্নটা মিস হয়ে যেতে পারে। কারণ আমরা আজকে বলছিলাম যে 8,70,000 টাকা এক্স করোলা থাকবে, এবং সেটাও নাকি পেপার কমপ্লিট থাকবে।
জি, আসসালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
মাঝে মাঝে আসলে অবাক করে ফেলেন ভাই,
জি আছে, মোটামুটি কিছু কিছু চমক রাখতে হয়।
মাঝে মাঝে পুরোই অবাক হয়ে যায়। হাইস মাঝে মাঝে দেখি 2 লক্ষ টাকায় দিয়ে দিয়েছেন, দিচ্ছেন না?
আজকেও আরেকটা চমক আছে হাইসে হোলসেলে। গতকাল রাতে আরেকটা গাড়ি নিয়ে আসছি কম বাজেটের মধ্যে, ইনশাল্লাহ গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইভেন রং টং কমপ্লিট, ওইটাও দেখাবো আজকে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন। আর ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, সাউন্ড ক্লিয়ার আছে একটু জানাবেন।
জি
হাইস, নোয়া এবং এক্স করোলা প্রোবক্স, এটা আমার সামনে একটা প্রোবক্স দেখতেছেন। অনেকে বলেন যে ভাই একটা ফ্রেশ প্রোবক্স দেন আমাকে, ফ্রেশ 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 বলবো না, শুধু এটা ফ্রেশের রাজা বলে দিলাম আজকে। 11 মডেলের প্রোবক্স।
জি হ্যাঁ, এসকোলা, এটা হচ্ছে আমাদের 2001-এর মডেলের এসকোলা, একের মডেল অ্যাসিস্টা এসকোলা যেটা বলি আর কি, অ্যাসিস্টা এসকোলা।
আমরা এক্স করোলা দিয়ে শুরু করি, 2001-এর মডেল। আচ্ছা আচ্ছা
এটা আমাদের ভিতরে বেজ ইন্টেরিয়ার, ইভেন খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
ইভেন হ্যান্ডেলগুলো তো এটা লক করা আছে, হ্যাঁ হ্যান্ডেলগুলো নিকেল করা আছে, গ্লাসগুলো খুবই ফ্রেশ অবস্থা আছে, ব্যাকলাইটও খুব totally fresh, original backlight, original backlight.
লক করা, হ্যাঁ original backlight.
এখানে আমাদের মানে ডেকোরেশনেও কাজকাম করানোর মতো কিছু নেই, বাম্পারও লাগানো আছে, স্টিল বাম্পার।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের একের মডেলের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 8,70,000, 8,70,000, কিন্তু আজকের অফার প্রাইস হচ্ছে 8,60,000, 8,60,000।
8,70,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8,60,000।
তারপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আরে বাবা রে বাবা, মানে
গাড়িটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ। আপনি যদি রঙের অবস্থাটা দেখেন, রঙের কোনো কাজ নেই, রংটা খুবই গ্লোসি, খুবই গ্লোসি অবস্থা আছে।
এবং সিএনজিও করা আছে না ভাই?
জি, সিএনজি কনভার্সন করা আছে, ভিতরে beige interior, all option auto, asking price মাত্র 8,60,000 টাকা, 8,60,000।
8,60,000। আচ্ছা, 8,60,000 টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, আমরা ঢাকা ডেমরা আছি এই মুহূর্তে, জান্নাত কার হাউস।
জি,
জান্নাত কার হাউস মানে হাইস বলেন, এক্স করোলা বলেন, নোয়া বলেন, একেবারে সীমিত বাজেটে। বাজেটগুলো কেমন আমাদেরকে কমেন্টস করে জানাবেন ভাইয়া, যারা এই লাইভটা দেখেছেন কমেন্টসে জানাবেন।
এটা আমাদের 8,60,000, তারপর আলোচনার সুযোগ আছে, বারবার বলতেছি 8,60,000।
8,60,000 মানে পুরোই অবাক।
এর আলোচনার সুযোগ আছে।
আমার মনে হয় যে এক্স করোলা এত কম দামে আজও পর্যন্ত business99 দিতে পারছি কিনা, আমি নিজেও আমার স্মরণে আসতেছে না।
জি,
আপনাদের জানা আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া নেক্সট আমরা প্রোবক্স দিব,
গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ। হ্যাঁ, নেক্সট হচ্ছে প্রোবক্স, 2011 মডেলের প্রোবক্স, 11 মডেলের প্রোবক্স, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট, 11 মডেল, গাড়িটা 32 serial, papers updated, papers updated, 1500 সিসির গাড়ি, 1500 সিসির গাড়ি।
papers up to.
গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। সাইড গ্লাস গুলো ব্ল্যাক, অরিজিনালি ব্ল্যাক আছে, ইভেন কিছু ব্ল্যাক করা আছে, ব্যাক গ্লাসটা ব্ল্যাক করা আছে। গাড়িটা আমাদের ইউনিটটাও খুবই ফ্রেশ, মানে একটা ইউনিক লুক।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি বড় ভাই?
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে, ইভেন চাকাগুলোতে অ্যালয় রিমও করা আছে আমাদের। যদি গাড়ির ভিতরের ইন্টেরিয়রটাও দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ,
এই যে বাহ, দারুণ কিন্তু।
খুবই ফ্রেশ অবস্থা আছে। তো এটা হচ্ছে আমাদের 11 মডেলের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 10,20,000, 10,20,000।
10-20।
তারপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে ওকে,
প্রত্যেকটা গাড়ি আলোচনা সাপেক্ষ। এরপর দেখাবে এটা করোনা প্রিমিও, করোনা প্রিমিও, এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, বডি কিট করা আছে।
করোনা প্রিমিয়াম।
ইভেন এটা যদি আপনাদের সামনে ফ্রন্টটা দেখেন, এটা ডিজাইনও করা আছে খুব সুন্দর।
ও রে বাহ, দেখছেন লাইটিংটা দেখছেন,
হ্যাঁ, এই শো লাইট গুলো খুবই ফ্রেশ, ইভেন দেখতেও খুবই নান্দনিক মনে হয়। এর পাশাপাশি আমাদের বডি কিটও করা আছে।
বডি কিট করা আছে, বাহ দারুণ একটা গাড়ি। এটা লাইটিং, পিছন লাইটিং এর
জি, এবার আরেকটা চমক দেখেন গাড়ি ব্যাক সাইডে গিয়ে, ব্যাক সাইডটাও কিন্তু ফ্রেশ।
এটা ব্যাক সাইডটা একটু দেখাই আমরা, লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
ইভেন ব্যাক সাইডের ব্যাক লাইট গুলো যদি দেখেন,
ও বাবা, দেখছেন ভারী চমক, দারুণ তো ভাই। এবং ব্যাক সাইডটা কিন্তু চমৎকার স্পয়লার,
জি, এটা আমরা ব্যাক লাইটটা আমরা নিজেরা ইনস্টল করেছি আলাদাভাবে। গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ ভাবে আমরা রেডি করেছি।
দেখছেন
সিরিয়ালটাও কিন্তু খুবই ভালো, 15 সিরিয়ালের গাড়ি, খুব সুন্দর একটা ডাবল স্পয়লারে দেওয়া আছে।
ডাবল স্পয়লার।
এটা আমাদের আপনার করোনা প্রিমিও 15 সিরিয়ালের গাড়ি, first party, papers updated, asking price মাত্র 6,50,000, 6,50,000।
6,50,000,
তারপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
6,50,000।
জি, 6,50,000, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
AC TV papers all complete, all complete.
All complete, all complete. এবার আসি আমরা ওল্ড শেপের হাইয়েস্ট।
Old শেপের হাইস, হ্যাঁ এই যে
ওল্ড শেপের হাইয়েস্ট, এটা হচ্ছে আমাদের 2003-এর মডেলের লং বডি নিচা ফ্লোর, লং বডি নিচা ফ্লোরের গাড়ি। এই গাড়ি যদি আমরা দেখি, গাড়িটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ, 5 ডোরের গাড়ি, 5 ডোর,
5 ডোর। আচ্ছা আচ্ছা,
5 ডোর সিএনজি কনভার্সন করা আছে গাড়িটা আমাদের।
সিএনজি তে কনভার্সন করা আছে।
জি, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, গাড়ি ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই? আচ্ছা,
ইভেন এর পাশাপাশি আমাদের এটা সিএনজি কনভার্সন করা আছে, 5 ডোর, 5 ডোর লং বডি নিচা ফ্লোর।
5 ডোর। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখে দেন,
হ্যাঁ, লং বডি নিচা ফ্লোর, 53 সিরিয়ালের গাড়ি, 3-এর মডেল গাড়ি, 3-এর মডেল গাড়ি।
3-এর মডেল।
গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ।
এটা কি গতকাল আসছে ভাই?
হ্যাঁ, এটা গতকাল রাতে আসছে আমাদের, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমাদের আপনি এই যে এই হচ্ছে 5 ডোর আরেকটা ডোর, তো দুই সাইডই ডোর, 5 ডোর যেটা আমরা বলি।
ও বাহ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,50,000।
আচ্ছা
ডকুমেন্টস ফেল আছে 20, 20 আর 22, 22 সালেই সবগুলো আর 20 একটা।
3,50,000। হ্যাঁ
আস্কিং প্রাইস মাত্র 3,50,000, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
3,50,000।
3,50,000 আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আজকে হাই সবচেয়ে কমে কত টাকার মধ্যে ভাই?
3 লাখ, সরি 3,50,000,
হাইয়েস্ট 3.50।
হাইস্ট 3.50।
বাহ, তিন,
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
বাহ, দারুণ সুযোগ।
এরপরে আমরা দেখাবো আরেকটা ভিভিটি ইঞ্জিনের গাড়ি।
বিবিটি ইঞ্জিন,
ভিভিটি ইঞ্জিন, এই যে এটা হচ্ছে আমাদের ভিভিটি ইঞ্জিন, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটাতে আমাদের কোনো প্রকার কাজ কাম নেই, শুধু একটু টাচ আপের কাজ আছে। 3-এর মডেল, ভিভিটি ইঞ্জিন, নিচা ফ্লোর, শর্ট বডি, নিচা floor, short body, even dual AC চেম্বারও দেওয়া আছে এটাতে।
বাহ,
সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, কোনো প্রকার খুঁটি ধরা নেই, সম্পূর্ণ রানিং। এটা আমাদের ভিভিটি ইঞ্জিনের গাড়ি, papers 22 22 fail, smart card, asking price মাত্র 3,60,000, 3,60,000।
বিবিটি ইঞ্জিন 3,60,000,
যাক, এটাও 3,50,000।
এটাও 50।
তিনোটা গাড়ি আছে 3,50,000 দিয়ে দেবো আমরা, 3,50,000।
আচ্ছা, তিনটাই 50, সেম দাম 3,50,000। যে আগে আসবেন একটা সুবিধা হচ্ছে, আগে আসলে দেখে শুনে বুঝা যেটা ভালো লাগে ওইটা বাইচা নিতে পারবেন আর কি,
জি, সেটাই নেবেন। আস্কিং প্রাইস মাত্র 3,50,000, তারপর আলোচনার সুযোগ আছে।
তারপরেও কথা বলা যাবে। ওকে,
জি, এরপরে আছে আমাদের আরেকটা 2004-এর মডেলের সুপার জিএল, জিএল প্যাকেজের গাড়ি, 4-এর মডেল।
জিএল,
এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটা তো আমাদের কোনো প্রকার কাজ কাম নেই। এটা আমাদের 1RZ engine, 1RZ engine, এটা অটো গিয়ার, অটো গিয়ার, বিবিটি ইঞ্জিনেরটা অটো গিয়ার, এটাও অটো গিয়ার, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এটা হচ্ছে অটো গিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
11 সিরিয়ালের গাড়ি, গাড়ির সামনে খুব সুন্দর একটা বাম্পারও ইনস্টল করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 3,50,000, 3,50,000।
3,50,000।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো নিউ শেপের হায়েস্ট, নিউ শেপ।
পাচ্ছেন না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 2005-এর মডেল, 14 নিউ শেপ, হেডলাইটও নিকেল করা আছে এবং গাড়িটা আমাদের শেপও আপনার 14 নিউ শেপ করা আছে, খুব সুন্দর স্কোয়ার বাম্পারও লাগানো আছে। 5-এর মডেল সুপার জিএল, 5-এর মডেল সুপার জিএল গাড়ি, গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিট কাভারও সম্পূর্ণ নতুন, dual AC, full pad, full ceiling, full pad, full ceiling, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
পাঁচের মডেল সুপার জিএল, বাহ দারুণ।
এবং চাকাগুলো কিন্তু আমাদের অ্যালয় রিম করা আছে, অ্যালয় রিম করা আছে।
চাকা বলেছে অ্যালুমিনিয়াম। হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16 লক্ষ টাকা, মাত্র 16 লক্ষ টাকা আস্কিং, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
16 লক্ষ টাকা। আচ্ছা, 16 লক্ষ টাকা, 10-এর মডেল।
এরপরে দেখাবো 10-এর সুপার জিএল, 10-এর মডেল সুপার জিএল, এটাও কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটা কি আপডেট ভাই?
হ্যাঁ, এটাও papers update, super GL, full pad, full ceiling, dual AC.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল পেড ফুল সেলিং।
হ্যাঁ, এটা আমাদের লক করা আছে মেবি, না এই যে এটা খোলা আছে।
লক করা নাকি ভাইয়া? লক করা, লক করা, হ্যাঁ খোলা আছে না?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্সন করা আছে, সিএনজি কনভার্সন করা আছে, dual AC, full pad, full ceiling.
এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21 লাখ, মাত্র 21 লাখ, পেপারস আপডেট, 10-এর সুপার জিএল, 21 লাখ।
21 লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানান। নাসিরউদ্দিন ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এরপরে দেখাবো আমরা 2002-এর মডেলের এসকরোলা, 2-এর মডেল, 2-এর মডেল, 1500 সিসি, 1500 সিসি, 19 সিরিয়াল, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়ার।
আমরা এক্সপ্লোরটা কিন্তু অনেক কম দামে দিয়েছি আজকে। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? 2-এর মডেল, 2-এর মডেল 1500 সিসি।
এবং গাড়িটা যদি আমরা বলি অল অপশন ওটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, পেপারস তো আপডেটেড, 8-এর রেজিস্ট্রেশনের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, AC engine gear all completed, ice cool AC.
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি ভাই? সিএনজি করা আছে, এসি ভালো, all complete আছে না?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,50,000, 50 50।
9 লাখ 50।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপরে দেখাবো এসএস কারিনা, এসএস কারিনা অরিজিনালি 1500 সিসি ইঞ্জিনের গাড়ি, 2000 মডেলের গাড়ি, 2002 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ full fresh, all option auto, all option auto.
এসএস কেনা All option auto না ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 5,70,000 টাকা।
5,70,000,
5,70,000। আমাদের বিগত ভিডিওতে ছিল 6 লাখ, এইবারে ভিডিওতে দিলাম 5,70,000। সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট, 1500 সিসির গাড়ি,
1500 সিসি, অনলি 5,70,000 টাকা বাজেট।
5,70,000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে হ্যালো ভাই, thank you very much. আমাদের আমির ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে, নোয়াখালী থেকে আমার এক ভাই, সবাইকে ধন্যবাদ।
এরপর আমরা দেখাবো আমাদের কিছু এক্স নোয়া।
সবাই প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দেন। আমাদের কাছে 4 লাখ 5 লক্ষ টাকা বাজেটে অনেকগুলা গাড়ি আছে। এই ধরুন, এই পাশে টাউন এক্স, এই পাশে এক্স নোহা, ঠিক আছে, এই পাশে কিন্তু আরো দুইটা এক্স নোহা।
এরপর আমরা দেখাবো একসাথে তিনটা এক্স নোয়া, টাউন এক্স নোয়া, এক্স নোয়া, এবার ওই পাশে আরো দুইটা এক্স নোয়া। জি
যারা নোয়া চাচ্ছেন এবং হাইস চাচ্ছেন, আমি বলবো যে রিকোয়েস্ট করবো যে একটু ভিজিট করে যান ভাই। এরপর আমরা এই নোয়াটা দেখাই,
অবশ্যই। এটা হচ্ছে আমাদের দুইয়ের মডেলের এক্স নোয়া, 51 সিরিয়ালের গাড়ি, pearl white colour, pearl white গাড়িটা গ্লোসি, খুবই গ্লোসি কালার। এটা আমাদের full pad, full ceiling, central এসির গাড়ি। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, papers updated, Papers updated,
papers update. আচ্ছা, পেপারস কমপ্লিট আছে।
পেপারস কমপ্লিট. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লক্ষ টাকা আস্কিং, 11 লক্ষ টাকা আস্কিং।
কত ভাইয়া? 11 লক্ষ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমরা আরেকটা দেখাবো আমাদের বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া 8-এর মডেলের বাচ্চা নোয়া, টিন বডি, টিন বডি, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
বাচ্চা ন 8-এর মডেল। হ্যাঁ ঠিক আছে, শব্দ হয় ভালোই।
জি,
এটা সিসি হচ্ছে 1500,
1500 সিসি অরিজিনাল ইঞ্জিন।
সিএনজি করা আছে ভাই।
এটা আমাদের সিএনজি কনভার্সন করা আছে, 100 লিটার বোতল দিয়ে সিএনজি কনভার্সন করা আছে, 7 সিটার 1500 সিসি ইঞ্জিনের গাড়ি। এটা আমাদের অফিসিয়ালি অনেক কাজে ব্যবহার করে অনেকে, ইভেন যারা মোটামুটি ফ্যামিলি ইউজের জন্য আছে তারা এটা ব্যবহার করে। 15 সিরিয়ালের গাড়ি, 8-এর মডেল, আস্কিং প্রাইস মাত্র 6,20,000, পেপারস আপডেট, 6,20,000, পেপারস আপডেট পাবেন।
6,20,000। আচ্ছা, 6,20,000। ভাই এটা থেকে কথা বলার সুযোগ নাই নাকি?
জি অবশ্যই সুযোগ আছে, আমাদের প্রত্যেকটা গাড়ি নেগোশিয়েবল, বলতে হবে না, জান্নাত কার হাউস মানেই প্রত্যেক গাড়িতে নেগোশিয়েবল, আলোচনার সুযোগ আছে।
না বলেন নাই তো এই জন্য ভাবলাম আর কি। আমরা কোনো গাড়ি ফিক্সড দেই নাই না ভাই,
না, আমাদের প্রত্যেকটা গাড়ি আলোচনা সাপেক্ষে।
কথা বলা যাবে।
এটা হচ্ছে 2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশনের গাড়ি, সানরুফ মুনরুফ সহ গাড়ি, পেপারস আপডেটেড, 4-এর মডেল, 7 সিটার এক্স নোয়া, সামান্য টাচ আপ আছে, এটা আমরা করে দিব।
চারে। আচ্ছা, ওই এটা হালকা টাচ আপের কাজ হইতেছে না ভাই? এটা রেডি করে দিবেন।
জি,
আচ্ছা, এই যে ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ, সানরুফ মনরুফ সহ।
সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, 4-এর মডেল।
2004-এর মডেল না ভাই? 2004-এর মডেল, সিএনজি করা আছে তাই না?
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12 লক্ষ টাকা, মাত্র 12 লক্ষ টাকা আস্কিং।
12।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের আরেকটা 4-এর এক্স নোয়া, 2007-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল।
রাইট।
এটাও আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট, কোনো প্রকার টাচ আপ বা আদার্স কোনো কিছুর কাজ নেই। ভিতরে বেজ ইন্টেরিয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়ার গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা ইন্টেরিয়রটা খুব ফ্রেশ,
এবং এটা আমাদের এলপিজি কনভার্সন করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এলপিজি করা আছে।
জি,
বাহ, দারুণ একটা গাড়ি।
এটা এলপিজি কনভার্সন করে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,70,000 টাকা।
12,70,000।
12,70,000, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা, 12,70,000 টাকা।
এর পাশাপাশি আমাদের আরো কিছু প্রাইভেট গাড়ি আছে, যেটা হচ্ছে আমাদের আপনার আমরা ল্যান্সার গাড়িটা দেখানো হয় নাই, সুজুকি আল্টো গাড়িটা মেবি দেখানো হয় নাই, তো আমরা সুজুকি আল্টোটা দেখাই।
ল্যান্সার, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে আমাদের সুজুকি আল্টো 10-এর মডেলের, 10-এর মডেলের সুজুকি আল্টো তেলের গাড়ি, 10-এর মডেল, 14-তে registration, papers update, papers update, 800 CC গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসিও কমপ্লিট না ভাই?
হ্যাঁ, এসিও কমপ্লিট, 800 সিসির গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা। আমাদের এই ভাই মালেক ভাইকে দেখতে পাইতেছেন, মালেক ভাই কিন্তু আমাদের এখানে আগের কাস্টমার বললে হয়, আর এখন বর্তমানে আমাদের ভাই মোটামুটি আমাদের কাছ থেকে আগেও গাড়ি নিছে, এবং এখনো আরেকটা গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক ভাই কেমন আছেন?
ভাই কিন্তু চাঁদপুর থেকে আসছে।
চাঁদপুর থেকে বিরোধী কি হয়েছে?
জি ভাই, ভিডিও থেকে, আপনি ভিডিও দেখেই আগে আসছে, আর পরবর্তীতে আমার সাথে সরাসরি যোগাযোগ।
হ্যাঁ, পরে সম্পর্ক হয়ে গেছে,
এখন গাড়ি নেওয়ার জন্য ভিডিও দেখার প্রয়োজন হয় না, সরাসরি ফোন।
এখন ফোন দেয় শুধু শুধু ফোন।
হ্যাঁ, পরবর্তী যে গাড়িটা কিনছে সে ওইটাও কিন্তু ভিডিও দেখেই কিনছে, যদিও সম্পর্ক ফোনে ফোনে হয়, কিন্তু ভিডিও দেখে তারপর নক দেয়।
আচ্ছা আচ্ছা, মানে মানে গাড়িগুলো দেখে চয়েস করে, ভিডিও দেখা চয়েস করে আবার আপনার ফোন দেয়।
জি,
আচ্ছা, মানে সম্পর্ক হয়ে গেছে। ধন্যবাদ ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
সম্পর্ক হয়ে গেছে ভাই, যা বসে না।
আচ্ছা,
এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস মাত্র 4 লাখ, 4 লাখ।
4 লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে আলম, ওকে আলম ভাই, thank you very much.
আর এই করোনা প্রিমিয়ামটা আবার একটু দেখায় দেন, আমার এই ব্যাক লাইটটা খুবই খুবই ভালো লাগে।
কেমন আছেন? এটা লাভে পড়ে আছেন কেন?
হ্যাঁ, এটা খুবই পছন্দনীয় গাড়ি, চোখের সামনে যত হইতেছে খুবই ভালো লাগে।
দেখছেন ডাবল স্পয়লার।
হ্যাঁ, ডাবল স্পয়লারের গাড়ি, 6,50,000, পেপারস আপডেটেড, সম্পূর্ণ বডি কিট করা আছে, ইভেন ডিআরএল ব্যাকলাইট, সামনে পিছনে সম্পূর্ণ ডেকোরেশন করা আছে।
এটা 6,50,000 না ভাই? 6,50,000, পেপারস আপডেট,
এর পাশাপাশি এটার জন্য আরেকটি উপহার থাকবে, সামনে বাম্পার, স্টিল বাম্পার আমরা দিয়ে দিব।
বাম্পার দিয়ে দিবেন, দিয়ে দিবেন। Okay, thank you very much Iqbal ভাই। আলম ভাই ওয়ালাইকুম আসসালাম।
এরপর আমাদের রয়েছে 7 সিটার হোন্ডা,
আলম ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন জানাবেন। আলম ভাই কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। যারা business99 লাইভটা এই মুহূর্তে দেখতেছেন জান্নাত কার হাউসের, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ। নওগাঁ থেকে আমার এক ভাই আতাউর রহমান ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমরা এই মুহূর্তে আছি Jannat car house, Dhaka Demra staff quarter. Screen number দেওয়া আছে, ইকবাল ভাই যোগাযোগ করে আসবেন ভাইয়া।
যে এটা হচ্ছে আমাদের 7 সিটার গাড়ি হোন্ডা অডিসি।
7 সিটার গাড়ি
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটি ইউনিট, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, এলপিজি কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা।
এবং সানরুফ সহ।
সানরুফ সহকারী আস্কিং প্রাইস মাত্র 9 লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
ওকে, অনলি 9 লক্ষ টাকা। আমাদের প্রিমিয়াম গাড়িটা বাকি আছে ভাইয়া
জি না, প্রিমিওটা আমরা সরি প্রিমিও দেখানো হয় না, প্রিমিও দেখিয়েছিলাম, খেয়াল নেই, যদি আবার দেখিয়ে দেই।
মনে হয়।
12 মডেলের গাড়ি, বেজ ইন্টেরিয়ার, পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, বেজ ইন্টেরিয়ার, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার টাচ আপ বা আদার্স কোনো কিছুর কাজ নেই, AC touch, soft touch, asking price মাত্র 24 লক্ষ টাকা।
আচ্ছা, 16তে রেজিস্ট্রেশন।
জি, মাত্র 24 লক্ষ টাকা আস্কিং, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এর পাশাপাশি রয়েছে 11 মডেলের এক্সিও, 11-এর এক্সিও, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার কাজ কাম নেই।
আচ্ছা, 11 এক্সিও।
এটা আমাদের 16-তে রেজিস্ট্রেশন, এটাও আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, কোনো প্রকার টাচ আপ বা আদার্স কোনো কিছু কাজ, এসি ইঞ্জিন গিয়ার অল কমপ্লিটেড আছে, অল কমপ্লিটেড।
এটা এসিও কমপ্লিট ভাই? আচ্ছা, এটা দাম কেমন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,50,000। 11 মডেলের এক্সিও আস্কিং প্রাইস মাত্র 13.50, পেপারস আপডেটেড পাবেন।
13.50। আরে বাবা রে বাবা।
জি, তো মোটামুটি আজকে আমাদের এই পর্যন্ত গাড়ি রয়েছে ইনশাল্লাহ। এর পাশাপাশি old shape, new shape, X Noah, বাচ্চা নোয়া, প্রাইভেট, এসকোলা, অ্যাসিস্টা, সব ব্র্যান্ডের গাড়ি আছে ইনশাল্লাহ।
ওকে, অনেক গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর। দেখেন হিউজ কালেকশন।
যাদেরই গাড়ি দরকার শুধুমাত্র যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি
এক্স করোলা দিছি আমরা একটা অফারে, কার ভাগ্যে আছে আমি জানি না। 8,70,000 টাকা আজকে দিয়েছি, 8,60,000 দিয়ে দিলাম নাকি বড় ভাই?
জি, 8,60,000।
8,60,000, 2001-এর মডেলের এক্স করোলা অ্যাসেসটা, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন। যে ভাই আগে আসবেন ওই ভাই পাবেন, মিস করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। গাড়ি যে যেখান থেকে কিনেন মালিকানা করে গাড়ি কিনবেন। সবার প্রতি ভালোবাসা দোয়া রেখে আজকে আমরা বিদায় নিব। আর পরামর্শের জন্য অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যে কোনো সাপোর্ট, যে কোনো পরামর্শ ইনশাআল্লাহ দিবেন। আমি বারবারই বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট সবসময় কামনা করে business99। একটু দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করি, সবার সুস্থতা কামনা করে আজকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।